মাজারটি দেখতে পাচ্ছেন, এখানে দাফন করা আছে হযরত সৈয়দ আহমদ গেসুদারাজ রহমাতুল্লাহ আলাই, যিনি কেল্লা শহীদ বা কল্লা শহীদ নামে বেশি পরিচিত। তার সময়কাল ছিল প্রায় তেরোশো থেকে চোদ্দশো শতক এবং তিনি সুফি যোদ্ধা ও ইসলাম প্রচারক ছিলেন। বলা হয় তিনি হজরত শাহজালালের রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে সিলেটে এসেছিলেন এবং একসাথে ইসলাম প্রচার করেছিলেন। তার মৃত্যু হয় যুদ্ধ শেষে। এমন সংবাদ আছে যে তার মস্তক মাথার অংশ তিতাস নদীর স্রোতে ভেসে আসে। একটি লোককাহিনীর মতো তিতাসের জেলে চৈতন্য দাস এবং তার সঙ্গীরা জেলে একটি খণ্ডিত মস্তক পান। সেই মস্তকের কথা বলা ছিল, একজন আস্তিকের সাথে একজন নাস্তিকের কথা কখনো মিল হতে পারে না। যতক্ষণ তুমি মুসলমান হবে না, আমার মস্তক স্পর্শ করবে না। সেই কাহিনীর ভিত্তিতেই মস্তকটি এখানে দাফন করা হয় এবং সেই স্থানে মাজার গড়ে ওঠে, যেটি আজ প্রায় দুশো ষাট একর জায়গা জুড়ে ছড়িয়ে আছে। প্রতি বছর উরুসে লক্ষাধিক ভক্ত এখানে আসে প্রার্থনার জন্য, শান্তির জন্য আর ঐতিহাসিক সেই বিশ্বাসের জন্য। ইতিহাসের গন্ধ, শান্ত পরিবেশ আর ভক্তদের শ্রদ্ধা সব মিলিয়ে খরমপুর কেল্লা শাহ মাজার এক আলাদা অনুভূতি। আসলে এই জায়গাটা দেখার মতো। সুবহানাল্লাহ।